কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব তোফাজ্জল হোসেন বাদল, জনাব তোফাজ্জল হোসেন বাদল, ওনাকে ওনার বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাজিতপুর বাল্কহেড নৌযান মালিক সমিতির আজকের এই অফিস উদ্বোধনী অনুষ্ঠানের স্নেহাভাজন সভাপতি জহিরুল ইসলাম জহির, উপস্থিত আছেন শ্রদ্ধেয় বড় ভাই শামীম ভাই, আবু বকর সিদ্দিক ডালহৌসি, মাসুম, সাধারণ সম্পাদক বাচ্চু, জামাল, আরো মালিক সমিতির সকল সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা আনুষ্ঠানিকভাবে এই প্রথম আমার মনে হচ্ছে আমরা ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে একটা মালিক সমিতি বাজিতপুরে আমরা প্রতিষ্ঠা করেছি। বিগত দিনে যিনি মালিক সমিতির সভাপতি নিজেকে দাবি করতেন, তিনি ছিলেন একজন ব্যক্তির প্রতিনিধি। ওনার কোনো বাল্কহেড ছিল না, বাল্কহেড শ্রমিকদের প্রতি, মালিকদের প্রতি তার কোনো আন্তরিকতা ছিল না এবং সে এটা নিয়ে কোনো চিন্তা করে নাই, বরং বিভিন্ন সময় সালিশ দরবার করে কিভাবে তার পকেটে টাকা ঢুকানো যাবে সেই চেষ্টাটাই উনি করেছেন। আপনারা যারা সম্মিলিতভাবে এক সময় সেই ছাতকের কুখ্যাত স্বপনের একটি নৌকা আটক করা হয়েছিল সম্মিলিতভাবে, কিন্তু সেই মালিক সমিতির নামদারি, সেই স্বৈরাচারের দূষর, সেই সেলিম মিয়া পনেরো লক্ষ টাকার বিনিময়ে সেই নৌকাটা ছাড়িয়ে দিয়ে আমাদের এলাকার মানুষের এক কোটি টাকা টাকা বঞ্চিত হয়েছে। আমি আশা করব যারা শ্রমিক মালিক সমিতির নেতৃত্বে আছেন, আগামী দিনে কোন রকম লোভ লালসার ঊর্ধ্ব থেকে আপনারা সমিতির কার্যক্রম পরিচালনা করবেন। এই দেশের মালিকরা, শ্রমিকরা এবং আমরা যারা উপদেষ্টা আছি আপনাদের পাশে থাকবো। আর যদি কোনো কারণে আপনাদের চরিত্রে কলঙ্ক লেপন হয়, আগামী দিনে আপনাদেরকে আমরা প্রত্যাখ্যান করব। আর যদি ভালো কিছু করেন অবশ্যই স্বাগত জানাবো। আমি পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আইএফআইসি ব্যাংকের ম্যানেজার সাহেবকে। উনি আইএফআইসি ব্যাংকের পক্ষ থেকে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানকে একটু প্রাণবন্ত করেছেন একটি কেক উপহার দিয়ে, এবং ওনার উপস্থিতি আমাদেরকে আরো উৎসাহিত করেছে। উনি একটি কথা বলেছেন, আইএফআইসি ব্যাংক মালিকদের সাথে থাকবে। আমি আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, বিগত দিনগুলোতে বাজিতপুরের কোনো ব্যাংক একমাত্র ব্র্যাক ব্যাংক ছাড়া এই নৌকা লোন দেয় নাই। আপনি আপনার হেড অফিসের সাথে কথা বলবেন, সমস্ত বাংলাদেশের বাল্কহেডের অর্ধেক হলো আমার এলাকায়, এবং এখানে আপনার ইনভেস্ট নিরাপদ, এখানে বিনিয়োগ করলে আপনার টাকা মার যাবে না। ব্র্যাক ব্যাংক যদি পারে, আমার কথা হলো, যদি আপনি আমাদেরকে সেবা দিতে পারেন, আমরা ব্র্যাক ব্যাংক ছেড়ে আইএফআইসি ব্যাংকে চলে আসবো, এই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি। এখানে মর্গেজ লোনও দেয়, নন মর্গেজ লোনও দেয়, সবকিছু। আমিও এখানে একজন গ্রাহক, আমার এখানে লোন আছে, ঠিক আছে। আমার বড় বড় নৌকা পার্টি যারা আছে, অনেকেরই আছে, তারা গোপনে গোপনে আমি গেলেই দেখি অমুক যাচ্ছে অমুক যাচ্ছে, বড় আমরুল সাহেব, অমুক সাহেব, অমুক সাহেব, সবাই দেখি হ্যাঁ যা। আমিও গেছি, সত্য কথা যেটা। এখন ঘটনাটা হচ্ছে, আমার কথা হলো যে আমি এখানে পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনার ব্যাংকে যদি আমি বছরে দুই লাখ তিন লাখ টাকা দেই, দেওয়ার পরে আমার যদি ছয় লাখ টাকা ব্যবসা হয়, আপনার টাকা দিতে আমার কোনো সমস্যা নাই। আমরা আমাদের পুঁজি ইনভেস্ট করবো, আপনি আমাদেরকে সাপোর্ট দিবেন, আমরা আপনার পাশে থাকবো যদি আপনি আমাদের পাশে থাকেন। পারস্পরিক সম্পর্ক এবং সৌহার্দ্য বিনিময়ের মাধ্যমে আমরা আগামী দিনে এগিয়ে যাব, এই আশা এবং প্রত্যাশা করি। এবং সারা দেশে এই চাঁদাবাজ মুক্ত করতে আমি বিশ্বাস করি বাজিতপুর স্টিল বডি নৌযান মালিক সমিতি যথেষ্ট, আমি এই কারণে মনে করি যথেষ্ট, কারণ ভৌগোলিক দিক থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করছি। আমরা যদি ইচ্ছা করি ছাতক, সুনামগঞ্জ, সিলেটের কোনো বালু, পাথর, কয়লা আমার গুড়াউত্তর নদী দিয়ে যাবে না, সেটা করার জন্য আমরা যথেষ্ট। বিগত দিনে আমরা করেছিলাম, কিন্তু সেই সময়ের এই রাতের ভোটের এমপি, ভোটারবিহীন এমপি আফজাল সাহেব জোর করে সেদিন আমাদের আন্দোলনকে থামিয়ে দিয়েছিল। সেদিন শ্রমিকরা বলেছিল এই জুতাওয়ালাকে দিয়ে নৌকাওয়ালাদের যেহেতু এখন একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা স্বৈর শাসকের অবসান ঘটেছে, দেশ দুর্নীতি মুক্ত হয়েছে, আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারছি। আমি মনে করি এখন আমরা নির্বিঘ্নে নিরাপদে ব্যবসা করব এবং এই ব্যবসা করতে গিয়ে যদি কোনো রকম বাধার সম্মুখীন হয়, প্রশাসন যদি আমাদের নৌপথ নিরাপদ না করতে পারে, যদি চাঁদা মুক্ত না করতে পারে, সন্ত্রাস মুক্ত না করতে পারে, আমরা নদী পথ অচল করে দিব, কোনোভাবে আমাদেরকে থামাতে পারবে না। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আপনারা আমাদের সমিতিকে সহযোগিতা করবেন এবং তাদের সহযোগিতায় আমরা একটি নতুন বাংলাদেশ উপহার দিব। আমরা চাঁদামুক্ত, সন্ত্রাসমুক্ত নৌপথ প্রতিষ্ঠা করব, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের।